লিংকন চৌধুরী ও তাঁর স্ত্রীর ব্যাংক হিসাবে ৩,১৩২ কোটি টাকার লেনদেন। ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী ওরফে লিংকন ও তাঁর স্ত্রী তারিন হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় ৩,১৬২ কোটি টাকার লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ ছাড়াও তাঁদের নামে গত আয়বহির্ভূত ১৯ কোটি ২৯ লাখ টাকার অর্জন করেরও তথ্য পাওয়া গেছে। এসব অভিযোগে আয়। ক্ষমতায় টিকে থাকার একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে মির্জা ফখরুল। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আজ রাজবন্দী জবানবন্দি শীর্ষক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতায় টিকে থাকার একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, হাসিনার পালানোর পর থেকে আমরা কেন জানি নিজেদের পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না। ঐক্যের জায়গাটায় থাকতে পারছি না। কী দুর্ভাগা এখন যেটা। ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সঙ্গে টিউলিপের সম্পর্ক এখন আলোচনার কেন্দ্র। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। ২০১৭ সালে তৎকালীন শেখ হাসিনা সরকার আমলে অপহৃত আহমদ বিন কাসেমের বিষয়ে যুক্তরাজ্যের সম্প্রচারমাধ্যম চ্যানেল ৪ এর মুখোমুখি হয়েছিলেন চ্যানেল ৪ এর সাংবাদিক। এ বিষয়ে তাঁর।